হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোটামুটি অল্প কিছু কবুতর কালেক্ট করে আনছি আজকে আপনাদের ভিডিও দেবো বলে। প্রায় 20-25 পিসের মতো কবুতর কালেক্ট করে আনছি। তো এখানে আসলে একটু অনেকে জানতে চাইছিল যে শাওন ভাই আসলে ঘটনা কি হয়েছিল। আমি যদি একটু বলি, আমার এই ঘরের যেই আমি যাদের কবুতরগুলো আর কি কিনে আমার থেকে, ওনাদের কবুতরগুলো আমি এখানে রাখছিলাম, ঠিক আছে? কারণ এখানে আমার একটা থোর ছিল, ওইগুলো সব একবারে মানে লোহার খাঁচা শর্ত, ওইগুলো সব গলে গেছে আর কি কবুতর সহ। তো এখানে ওই খাঁচাগুলো ছিল, তো অনেক অনেক ভাই গিরিবাজ কবুতর, রেসার কবুতর কিছু ছিল। আমি যদি দেখাই, দেখুন আমার ঘরের মানে অবস্থা পুরে মানে কি বলবো, কি যে একটা অবস্থা হয়েছে। আর ওই দিনের ঘটনাটা হচ্ছিল আপনার এরকম যে আপনার আমি কবুতর এনে বাসায় খাওয়া দাওয়া করে মানে নিচে বসছি, আমার যে কাজের ছেলেটা কাজ করতেছিল, তো মানে আমার ম্যাক্সিমাম দেখেন ঘরগুলো ঝলসায় গেছে, মানে কি একটা অবস্থা হয়েছে। তো যদি বাইচান্স আল্লাহর অশেষ রহমত দেখেন এক এক একটা ঘরের একটা চালগুলো আমার টিনগুলো যে একটা অবস্থা। আসলে ওই দিনকার ঘটনাটা ছিল আপনার এরকম যে আমি কাজে থেকে এসে দেখা যায় যে ওই কবুতরগুলা রেখে আমি খাবার খাচ্ছিলাম। তখন আমাকে বাইরের থেকে এক লোক এসে বলতেছিল যে শাওন ভাই আপনার বাসায় আগুন লেগে গেছে। তা বিশ্বাস করেন আমি মানে যে আগুন দেখছি আমার লাইফে আমি কখনো এরকম আগুন দেখি নাই। মানে আমি আমার লাইফে এরকম ঘটনা কখনো দেখি নাই নিজের চোখে, নিজের মানে বিশ্বাস করেন যে পুরা এই সাইড দিয়ে আগুন দাউ দাউ করে আগুন বেরিয়ে, দেখেন এটা কিন্তু কারেন্টের মেন তার, এখানে একটা মেন তার আছে, আমি দেখাই, এই যে একটা মেন তার আছে, এগুলা সব পুড়ে গেছে, মানে পুরা ঘরের মানে কারেন্ট অবস্থা খারাপ ছিল। আমার মেন আগুনটা লাগে হলো আমার একটা মুরগির বাচ্চা ছিল, ফাইটার মুরগি, আমি যেহেতু ফাইটার মুরগি পালি, ওই মুরগির দেশি মুরগি দিয়ে বাচ্চা তুলছি। তখন ওই মুরগির আপনার দেখা যায় যে যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, আমার রুমে অল টাইম 200 বারো বাতি থাকে। তো ওই বাতিগুলা 200 বারো বাতি আপনার ওই মুরগির অনেকটা দূরে, কিছুটা দূরে দেওয়া ছিল। তো আমার কাজের ছেলেটা বলতেছে যে ভাইয়া ওই 200 বার বাতিটা অনেক তাপ হয়ে গেছিল দেখে আমি বাতিটা সরাই দিছি। তো ও যে বাতিটা সরাই দিছে ও এটা বুঝতে পারে না যে এই বাতিটা সরাইলে জাস্ট ওই জায়গা, ওইটা যেখানে রাখবো ওই জায়গাটা মানে আগুন ধরে যাবে, এরকম কিছু বোঝে না। যাদের 200 পাওয়ার বাতি আছে অবশ্যই কবুতর ঘর থেকে সরাই ফেলেন, আপনি যে কোনো সময় বড় একটা দুর্ঘটনা ঘটবে। তো এই বাতিটাকে ও যখন মুরগির সাইডে রাখছে, তখন মুরগির একটা কার্টুন ছিল কাগজের, ওই কার্টুনের মধ্যে আগুন আমি যেটা আর কি অনুমান করতেছি ওইটার মধ্যে ফার্স্টে আগুন লাগে। তখন মুরগিটা যখন মুরগির শরীরে প্রায় আগুন, বাচ্চার আগুন শরীরে আগুন ধরে, মুরগির শরীরে যখন আগুন ধরে গেছে তখন মুরগিগুলা বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে দেখা যায় যে মুরগি প্লাস ওই কার্টুনের থেকে এই দুইটা একত্রে হওয়ার পরে মানে যেহেতু এটা ম্যাক্সিমাম যারা যারা কবুতর পালেন, ট্রে আছে, আমার এই ঘরে ত্রিপল আছে, মানে বেশিরভাগই প্লাস্টিকের জিনিসপত্র। তো তখন এইগুলা সাথে সাথে আগুন ধরে যায়। আপনি সর্বোচ্চ বেশি সময় নেয় 10 মিনিটের ভিতরে আপনার এটা মনে করেন যে একবার একটা মানে ধ্বংসতে পরিণত হয়। এরকম একটা অবস্থা আমার লাইফে আমি কখনো মানে ভাবতেও পারিনি, নিজের চোখে দেখবো। আর সবচেয়ে বড় কথা হলো এই কবুতরগুলা আমি বিশ্বাস করেন একটা কবুতর যখন ধরি ওরে এতটা যত্ন করি, মানে কখনো ভাবিও না যে এই কবুতরগুলা আসলে আমি বিভিন্ন জায়গা থেকে অনেক জায়গা থেকে কালেক্ট করে আনি। মানে ওরা এতটা মর্মান্তিকভাবে মারা গেছে, আপনারা হয়তো নিজের চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমার সবচেয়ে কষ্টের বিষয়, আমি একটা কবুতর বের করতে পারিনি। জাস্ট এই সাইডে শুধু একটা খাঁচা, এই যে এই সাইডে একটা দেখেন, এই সাইডটা কিন্তু পুড়ে নাই, এই নিচে এতটুকু পুড়ে নাই। এখানে একটা খাঁচা ছিল, এই খাঁচাটা কোনো রকম এইখান দিয়ে মানে বের করছি, ওইখান থেকে অনেকগুলো কবুতর ছুটে গেছে। যাক, তাও ওরা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তো সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে আপনি যে কবুতর লফট যারা কবুতর পালতেছেন, বিশেষ করে ছোট ভাই আছে, ছোট বোন আছে, ওদের দিয়ে কখনো কবুতর লফট পরিচালনা করবেন না। আমার মানে যে পরিমাণ ক্ষতি হয়েছে, হয়তো এই ক্ষতিটা অবশ্য অনেক সময় লাগবে। তো এটা আমার কাছে একটা শিক্ষা, আমি এই ক্ষতিটাকে আমার কাছে একটা জীবনের শিক্ষা হিসাবে নিছি যে নিজের কাজটা নিজে করাই ভালো। যেহেতু আমি আমার কাজটা আমি করি, তারপর হচ্ছে যেরকম 2-3 জন ছেলে আছে ওরা কাজ করে, তো নিজের কাজটা নিজে করেন। আর কবুতর লফটে যারা গরমের জন্য বাতি দিতেছে, হলুদ বাতিটা না দেওয়াটাই বেটার, ঠিক আছে? তো এই দিক থেকে আপনারা একটু সেফ থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি এই ক্ষতিটা কাটায় উঠতে পারি। আমার অনেক বড় একটা বিশাল একটা ক্ষতি হয়েছে। এই আমার এই যে টিনগুলো পড়ে গেছে, এগুলোর অবস্থা অনেক খারাপ মোটামুটি। তো কবুতর জিনিসটা এরকম, বিশ্বাস করেন আমার যদি কি বলবো, আমার যদি পুরো বাড়িতে পুড়ে যেত এত কষ্ট লাগতো না যদি কবুতরগুলো বাঁচাতে পারতাম। আমি এরকমও হয়, আমি কিছু কবুতর কালেক্ট করি, দেখা যায় যে একটা কবুতর কিনছি, এক মাস ধরে ওর জন্য একটা পায়রি খুঁজতেছি, ঠিক আছে? বিভিন্ন জায়গা থেকে আনি, বিভিন্ন লোকেশন থেকে, হাট বাজার থেকে, মানে যেখান থেকে ভালো জিনিসের খবর পাই ওইখানে ছুটে যাই। আর আমার এখানে একটা খুব ভালো একটা আমাদের ঢাকার ভিতরে আমার একটা ভালো একটা নামদাম আছে বলতে গেলে, যে ভালো রিসার্চ যার কাছে আসে আমাকে ফোন দেবে, শাওন ভাই ভালো কিছু কবুতর আছে আপনাকে দিতে চাই বা আমি আপনার কাছে বিক্রি করতে চাই। তা আলহামদুলিল্লাহ আমি ওদের থেকে কালেক্ট করে আনি। তো আসলে যারাই কবুতর পালতেছেন দেখে শুনে বুঝে এবং কবুতর ঘরে যারা হলুদ বাতি দিতেছেন এইগুলো থেকে বিরত থাকবেন। আলহামদুলিল্লাহ এতটুকুই বলার ছিল। যার যেই কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিব। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একজোড়া সবজি দেখাচ্ছি, একবারে মাশাআল্লাহ যেমন কোয়ালিটি দেখেন, গোল গাল কবুতরগুলোর চোখ দেখেন, এটা নটটা এবং মাদিটা দেখায় আপনাদের, দেখেন চোখের কোয়ালিটি দেখেন,
একটু আমার লাড়ি ডানা।
ঠিক আছে? আর এ হলো নটটা দেখেন,
হ্যাঁ,
মাদি নর্মাদি কিন্তু এক সমান। দেখুন একবারে খাটো লেজের যে রেসারগুলো, এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনি রেজাল্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ। খুবই সীমিত প্রাইজে দেবো। তো যদি কেউ এই সবজি রেসার জোড়াটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ। একদম দেখেন খাটো লেজের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের এই সবজি জোড়াটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন। একদম আজকের জন্য 2100 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, দামাদামি কোনো অপশন নাই। মাত্র 2100 টাকা হলে এই সবজি টপ কোয়ালিটির রেসার জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করবেন না ভাই, যতটুকু পারতেছে আপনাদের স্যাক্রিফাইস করে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করতেছি। মাত্র আপনার কবুতরগুলোর চোখটা আবার দেখায়, আমি একটু দেখাই। একটা কবুতরের চোখ আপনারা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। একটা কবুতরের চোখ যদি ভালো না হয় আপনি কখনোই ভালো বাচ্চা কাচ্চা নিতে পারবেন না, ঠিক আছে? অনেক ছোটো ভাই আছে বাজেট অল্প, তারা এই পেয়ারটা নিতে পারে। মাত্র 2100 টাকা হলে এই সবজি জোড়াটা নিতে পারবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কালো রেসার। তো যারা অনেকদিন ধরে ভাবতেছেন একজোড়া কালো ব্ল্যাক রেসার নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। ফুল কুচকুচে কালো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এনএল এর বাচ্চা এগুলা, নেদারল্যান্ডের কবুতর বাচ্চা। তো যাদের ভালো লাগবে এই বাচ্চাগুলো কালেক্ট, এটা কিন্তু বাচ্চা না, এগুলো ডিম বাচ্চা হয়তো একবার করছে সর্বোচ্চ, এর বেশি করে না, কিন্তু বিগ সাইজের কবুতর। আমি যদি একটু দেখাই আপনার, এটা হলো মাদিটা দর্শক, এটা হলো নটটা, এবং কবুতরগুলো নিখুঁতভাবে দেখবেন চোখ পুরো কুচকুচে কালো হবে, ঠিক আছে? এখানে সাইজটা দেখবেন, এই যে ব্যালেন্সটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো দর্শক কেউ দামাদামি করবেন না, যাদের কালো রেসার দরকার, এর আগে অনেকে কালো রেসারের জন্য কল দিয়েছিলেন, তো এই কালো রেসার জোড়াটা নিলে একদম 2000 টাকা পড়বে, এক টাকাও কম হবে না ভাই। যাদের ভালো লাগবে এই ব্ল্যাক রেসার জোড়াটা একদম 2000 টাকা, একদম ফুল আগুন চোখের ব্ল্যাক রেসার মাত্র একদম 2000 টাকা। দর্শক এখানে একটা পাইথন নর দেখাচ্ছি, চোখের রিংটা আগে দেখবেন স্পষ্টভাবে এবং কবুতরটা শেপ দেখেন আপনারা, ঠিক আছে? এটা কিন্তু পাইথন কবুতর, পাইথন দোবাজ একটা নর, এটা হলো বাহিরের কবুতর এর বাচ্চা এগুলা, ঠিক আছে? দেখেন ফুল হাতগুলো এক গড়ে দোবাজ, ফুল দোবাজ। ভালো করে যদি নটটার পুরোপুরি স্পষ্টভাবে খেয়াল করেন, দেখেন মাশাআল্লাহ চোখটা কিন্তু একদম, আর কবুতরটা লংয়ের একটা কবুতর এবং মাশাআল্লাহ এটা ব্যালেন্স দেখেন, স্ট্রং একটা ব্যালেন্স। এবং কবুতরটা আমি একটু ছেড়ে দেখাই
বাড়িটা
ভাই, চোখটা দেখেন একদম মাশাআল্লাহ।
কত সুন্দর
তো নটটা আসলে একটু ছটফট করতেছে, কারণ এগুলা ফ্লাই করা কবুতরটা কিন্তু উড়ানো কবুতর, মানে রানিং উঠতেছে এরকম একটা নট. তো এই মাক্সি দোবাস নটটা কেউ কালেক্ট করলে মাত্র 1500 টাকা করে নটটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা হলে এই পাইথন দোবাস নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরটা প্রচুর ছটফট করতেছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন।
মাঝে আর তোমার না একই রকম ব্রিজ বানিয়ে দিব, একই রকম।
দর্শক, এখন যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হলো 16-র একটা পেয়ার, বেলজিয়াম ব্ল্যাক চেকার। হ্যাঁ, বেলজিয়াম ব্ল্যাক চেকার 2016-র এবং আলহামদুলিল্লাহ বিডিং 100% গ্যারান্টি। কারণ অনেকেই কবুতর কালেক্ট করে দেখা যায় কবুতর ডিম দেয় না, ওরকম নয়। আল্লাহর রহমত আমার কবুতর 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করি। এবং এই যে একটা ব্ল্যাক চেকার একটা মাদি দেখাচ্ছি, এই ব্ল্যাক চেকার খুব রেয়ার, খুবই রেয়ার। এরকম কোয়ালিটির ব্ল্যাক চেকার কবুতর আপনার সচরাচর পাবেন না। চলুন আগে দেখাই কবুতর দুইটা। তো এটা হলো ব্ল্যাক চেকার মাদি, মাশাআল্লাহ দেখেন চেকটা, জাস্ট চেকটা দেখবেন, কবুতরের ফেদারটা দেখবেন, ঠিক আছে। এই ব্ল্যাক চেকারে কিন্তু রেজাল্ট খুবই ভালো, ব্ল্যাক চেকার কালেকশনটার রেজাল্ট কিন্তু খুবই ভালো। যেহেতু 2016-র কবুতর, এগুলা খুবই ভালো কবুতর আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা ব্রিডিং খুব ভালো। এবং কবুতরগুলা আমি একটু কালারটা একটু দেখাই, বারবার একটু দেখাই যাচ্ছি, কারণ সচরাচর এরকম ব্ল্যাক চেকার খুব কম পড়ে। এটা মাদি কবুতরটা, এর আগে এরকম সেম আমার দুইটা মাদি পুড়ে গেছে ব্ল্যাক চেকার। এই একটা মাদি, এটা হলো ব্ল্যাক চেকার 16 একটা নর। ভাই এগুলা অরিজিনাল বিদেশি কবুতর বাচ্চা যারা চিনেন, এখনও পর কাইটা রাখছে ওরে, মানে এগুলার কোয়ালিটি অন্যরকম। বিশেষ করে এই কবুতরগুলা একটা গ্লেসই দেয় অন্যরকম মাশাআল্লাহ। দেখেন, দেখছেন, এটা হলো ব্ল্যাক চেকার একটা পেয়ার। এই যে পেয়ারটা ডাকাডাকি করতেছে। তো কেউ যদি এই ব্ল্যাক চেকার জোড়াটা কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারবেন আজকের জন্য একদম 3000 টাকা, একদম মাস্টার পেয়ার এক জোড়া ব্ল্যাক চেকার। দর্শক, এই সিঙ্গেল যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল মাদিটা আনতে গেলে যে কোনো জায়গাতে 3000 টাকা লাগবে। যদি এরকম পিওর ব্ল্যাক চেকার একটা পেয়ার পান এরকম প্রাইজে কেন নেবেন না ভাই? মাত্র 3000 টাকা এক জোড়া ব্ল্যাক চেকার একটা জোড়া। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। নটটা 2016 এবং ক্লাবের নর, ঠিক আছে, ব্যান ক্লাবের কবুতর। এবং এগুলার কিন্তু জেনারেশন পিডিগ্রি করা আছে, তো আমি পিডিগ্রি কবুতর দিয়ে বিক্রি করি না। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম এক রেট মাত্র 3000 টাকা হলে। দর্শক, এখন দেখাবো একটা অরিজিনাল জনসনের একটা নর, এটা হলো ডাইরেক্ট জনসনের ছেলে। এবং সচরাচর এই ধরনের কবুতরগুলা, এটা হলো বিডার কবুতর, মেন কবুতর যেটাকে আমরা বলে থাকি। মাশাআল্লাহ খুব বিগ সাইজের একটা নর, এটা অরিজিনাল জনসনের একটা কবুতর। হালকা মল্টিং আছে কবুতরটা। ওর চোখটা কিন্তু একদমই ডিফারেন্ট। আপনি যদি একটু খেয়াল করেন ওর শেপ, ওর চলন দেখুন, এই যে এখনও পাখা কাটা, ঠিক আছে। মানে এই ধরনের এই কবুতরের বাচ্চা দিয়ে আপনারা যদি 300 কিলো রেজাল্ট না করতে পারেন, যদি 300 কিলো রেজাল্ট না করতে পারেন, এইটার যত খরচ আছে খরচ করবেন, আমি সব টাকা রিটার্ন দেবো ইনশাল্লাহ। এরকম একটা নর, এবং এটা কিন্তু মেন নর, ঠিক আছে। আগে বলতেছি এটা হলো জনসনের মেন নর। এগুলার বাবা মা ইম্পোর্ট করা আনা। আর বিশ্বাস করেন এইগুলার এক একটা বাচ্চা যে হয় এত সুন্দর। বর্তমানে তো নটটা মল্টিং আছে, বুঝতেই পারতেছেন। তো যাদের এই নটটা ভালো লাগবে কালেক্ট করবেন। নটটা একদম 3000 টাকা হলে নটটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। আমার আশা করি এই ধরনের বিদেশি কবুতরগুলো সচরাচর অন্য অন্য ভিডিওতে আপনি পাবেন না। অযথা কেউ দামাদামি করবেন না। যাদের এই জনসন নটটা ভালো লাগবে একদম 3000 টাকা ভাই, অযথা কেউ দামাদামি করবেন না ভাই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, কারণ একটা বাইরের কবুতর কালেক্ট করাটাও খুব টাফ। মাত্র 3000 টাকা। দর্শক অনেকেই একটু চিক পেডের একজোড়া রেড চেকার চাইছেন। আচ্ছা, এখন যে রেড চেকার দেখাচ্ছে এই কবুতরগুলোর শেপটা দেখেন এবং নর মাদি দুইটা কবুতরের শেপ দেখুন, কালার এবং স্ট্যান্ডিং গেট আপটা দেখুন। যারা কবুতর চিনে আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি কবুতরগুলো এক পলকে পছন্দ হবে। তো যাদের বাজেট একেবারে সীমিত এবং ভালো মানের ভালো কোয়ালিটির সম্পূর্ণ যারা রেসার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। রেড চেকার এবং কবুতরগুলো বিগ সাইজের, আলহামদুলিল্লাহ যে নেবেন সম্ভবত পেয়ারটা 8 থেকে 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। প্রচুর ছটফট দেখুন নর্মাদির যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো যাদের এই রেড চেকার পেয়ারটা ভালো লাগবে মাত্র 2200 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের দামাদামি নাই, আজকে শুধুমাত্র আজকের জন্য এই প্রাইসটা মাত্র 2200 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক বিগ সাইজের একটা চকোমাদি, আমার হাতে এই কোয়ালিটির চকো মাদি মনে হয় খুব কম পড়ছে, কারণ কবুতরটার চোখটা যদি আমি একটু দেখাই, দেখছেন মাশাআল্লাহ চোখ কি ভাই। এবং এইসব কবুতরগুলা বা মাশাআল্লাহ ফেদার দেখেন, আসলে অনেক দিন পর এত সুন্দর একটা কবুতর পেলাম। কারণ এই ধরনের কবুতরগুলো, এই যে এই পটটা কিন্তু পড়ে যাবে, হ্যাঁ এটা পড়ে যাবে, এটা আপনি চাইলেও এটা ভিতরে ঢুকাতে পারবেন না, কারণ এই কবুতরের এই পটটা চেঞ্জ হবে। খুব সুন্দর মাদিটা কিন্তু ডিম দিয়ে দিবে, হ্যাঁ একেবারে অ্যাক্টিভ একটা মাদি, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। এবং শেপ দেখেন একদম লাটুমের মতো। আমার মনে হয় না এরকম বিগ সাইজের চকোমাদি সচরাচর কেউ আপনি দিতে পারবে। প্রায় 4-8 আঙ্গুল আছে ওর বডিটা এবং মাসালটা আমি একটু দেখাই, দেখেন এই সাইজের চকোমাদি সচরাচর আপনাকে খুব কম লোকে দিতে পারবে।
চকো মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম 3000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে অবশ্যই মাদিটা কালেক্ট করবেন। আর যাদের বিগ সাইজের চকোনর আছে, আগে বলি, যাদের খুব বড় সড়ো চকোনর আছে তারাই মাদিটা নেবেন। ছোটো সাইজের নট থাকলে ভাই, ছোটো বা মিডিয়াম সাইজের নট দিলে হবে না, একটু বড় সড়ো নট লাগবে এটার জন্য। মাত্র 3000 টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন। চকো রেসার অরিজিনাল, এটা কিন্তু রেসার অরিজিনাল রেসার কবুতর। চকো একটা মাদি অরিজিনাল, মাত্র 3000 টাকা। দর্শক, অনেকে চকো কবুতরের জন্য অনেক কমেন্ট করছে বা জানাচ্ছে যে শাওন ভাই একজোড়া চকো। তো দেখেন মাশাআল্লাহ, পেয়ারটা যেমন সাইজ এবং বিগ সাইজের একজোড়া চকো কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন আমি একটু দেখাই। আচ্ছা, এইগুলার বাচ্চা লাল সাদা চকো বাচ্চাও আসে, মাদিটা হলো পাথর চোখের। এই দেখুন আমি একটু যদি দেখাই, এই যে এগুলার বাচ্চা লাল সাদা চকো আসে, এবং এই দেখেন, দেখছেন চকো মাদি অনেক বিগ সাইজের, ওগুলো থরের কবুতর বিধায়। এই দেখেন, দেখছেন, এটা কিন্তু মাদি কবুতর এবং মাশাআল্লাহ দেখেন সাইজ ব্যালেন্স পারফেক্ট আছে একবারে। কবুতরটার মাসালটা দেখাই আপনারা, পুরো হেলদি একটা মাসাল। এবং নটটার ভাবসাবই আলাদা। আমি নটটা একটু দেখাই, নটটা এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন নটটার চোখ খুব সুন্দর। দেখেন সিঙ্গেল কিন্তু নটটা বিক্রি হবে না, অনেকেই হয়তো বা সিঙ্গেল নটটার জন্য কল করবেন বা সিঙ্গেল মাদির জন্য কল করবেন। জোড়া আনছি ভাই, জোড়া দিয়ে দিব, কারণ অনেকেই কল দেয় ভালো এক জোড়া চকর জন্য। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হবে না। পরকাটা ছিল, প্রচুর শরীরে ভাইব্রেশন আছে দেখেন, ঠিক আছে। আর কবুতরগুলো যে হেলদি দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর হেলদি কবুতর, মানে শরীরের মাংস যেরকম বেড়ে হয়ে যাচ্ছে। যদি কারো এই লাল চকো জোড়াটা ভালো লাগে, আজকে শুধুমাত্র আজকের জন্য একদম 3500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। ভাই মাদিটা সিঙ্গেল বিক্রি করবো না, নরও সিঙ্গেল বিক্রি করবো না, যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করবে। মাদিটা পাথর চোখের, নটটা আগুন চোখের, মাত্র একদম 3500 টাকা। দর্শক, হোয়াইট বার সবজি একটা নর, হ্যাঁ এটা কিন্তু একবারে আপনারা যে সবজি কালার দেখতেছেন না, হলো হোয়াইট বার সবজি একটা নর, এবং যেমন মাসাল সম্পন্ন একটা কবুতরটা বিগ সাইজের একটা কবুতর, এবং এগুলা ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা। হোয়াইট বার বলতে গেলে এই কবুতরটা কিন্তু আপনার সবজি না, হোয়াইট একবারে। আমি যদি একটা সবজি কবুতর দেখাই, এই যে দর্শক মাদিটা, এটা মাদিটা ছাড়লাম শুধুমাত্র দেখার জন্য। এটা পায়টা একটা মাদি, যে ওর কালার সাথে ওর কালার অনেক ডিফারেন্স দেখেন। তো আমি একটু নোটটা হাতে ধরে দেখাই, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। কবুতরটা অনেক দিন ধরে ছিল, যার কারণে কবুতরটা আরও আগুন চোখ ছিল দেখেন, মানে ওর শরীরে যে ভাইব্রেশন, ওর প্রত্যেকটা বাচ্চা আপনার ভালো একটা মাদি দিলে ওর বাচ্চা দিয়ে আপনি রেজাল্ট টেজাল্ট করতে পারবেন 100%। কবুতরটা ব্যালেন্সটাও নষ্ট করে ফেলছে। থরে থাকলে কবুতর অনেক সময় দেখা যায় কবুতর ব্যালেন্স নষ্ট হয়ে যায়, এটা কবুতরটা ব্যালেন্স নষ্ট করে ফেলছে। এটা আপনার বাচ্চা, এটার বাচ্চা খুব ভালো বাচ্চা রেজাল্ট করে। তো এটা আমাদের এলাকার কবুতর দেখে আমি বলতেছি, এটার বাচ্চা দিয়ে আপনি 100% রেজাল্ট করতে পারবেন। দেখেন কবুতরটা কালার যেমন বিগ সাইজের মাদি লাগবে। এটা হোয়াইট বাই রেসার একটা নর। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পাইট মাদি, আমি পাইট মাদিটা তো দেখাই কি পরিমাণ গোল এটা। একটা কবুতর শুধু পাইট হলে চলবে না, ওর শেপ লাগবে, ঠিক আছে। দেখেন একেবারে লাটুমের মতো গোল কবুতরটা, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ ভালো ভাইব্রেশন আছে কবুতরটা। এটা মাদি কবুতর, মাদিটার শেপটা কিন্তু অনেক সুন্দর, কুড়াল শেপের একটা মাদি। পাইট নট থাকলে মাদিটা নিতে পারেন। সিঙ্গেল মাদিটা নিলে একদম 1500 টাকা, নটটা নিলেও একদম 1500 টাকা। যার যেটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন। হ্যাঁ, দুইটা কবুতর মাশাআল্লাহ খুব বিগ সাইজের, মাত্র 1500 টাকা পার পিস। দর্শক এখন যে মাদিটা দেখাচ্ছি, এক কথা বলবো যে এটা শুধু একটা রেস করা মাদি না, এটার রেজাল্ট শুনলে আপনাদের মাথা নষ্ট হবে। আর এই কবুতরটা 20-এর কবুতর, এবং 20-এ ওর রেজাল্ট আছে অনেকগুলা, প্রায় 8টা রেজাল্ট করা এই মাদিটা, ঠিক আছে। টোটালে কত, 8টা রেজাল্ট করা একটা মাদি। আমি যদি আপনাদের ডিটেলসে বলি, এই মাদিটা আপনার 1121 কবুতরের ভিতরে 12 নাম্বার হয়েছে, মানে টপ 12-তে আছে এই মাদিটা। তারপরে আপনার এটা যখন ফার্স্ট টাইম যখন ও 2020-এ রেজাল্ট করে, তখন কবুতর ছিল আপনার 1248, তার ভিতরে ও হয়েছে 121 নাম্বার। তারপরে ও যখন 2020-এ আবার রেজাল্ট করে, তখন ছিল আপনার কবুতর ছিল 1688 কবুতর ভিতরে ও হচ্ছে 418 নাম্বার। তারপরে 2021-এ ও আপনার 156 কিলো দূরে থেকে 1121 কবুতর ভিতরে ও হয়েছে 12 নাম্বার, মানে 12 নাম্বারে কাউন্ট করছে। তো আপনারা একটা কথা বলি, ওর 8টা রেজাল্ট আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন একদম পুরো সম্পূর্ণ আপনারা দেখেন, এই দেখেন কয়টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এবং ওর রেজাল্টগুলো দেখেন। এই দেখেন 483 নাম্বার হয়েছে, 97 নাম্বার হয়েছে, তারপরে আপনার এই যে 650, দেখেন এই যে 53 নাম্বারে, 53 নাম্বার যে দেখেন কবুতর কতগুলো ছিল, 1500 কবুতর ভিতরে 53 মানে টপ 100-র ভিতরেও ছিল, ঠিক আছে। তো এই দেখেন এই যে 12 নাম্বার দেখেন, এই যে কবুতর কতগুলো ছিল, 1100 2100 কবুতর ভিতরেও 12 নাম্বার ছিল। তো মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে মানে খুব হাই ক্লাসিক একটা নর, হ্যাঁ মাদি কবুতর, এটা কিন্তু মাদি। তো এটার রেজাল্ট সম্পর্কে আর কিছুই বলা লাগবে না আপনাদের, যাদের ভালো লাগবে এই গ্রিজেল মাদিটা একদম 4000 টাকা পড়বে।
যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করে নেবেন। দর্শক, এর চাইতে কম দেওয়া আমার পক্ষে সম্ভব না। যাদের রেজাল্ট করা কবুতর লাগবে এবং টপ 100-র ভিতরে থাকবে এরকম একটা কবুতর, এটা বাচ্চা কাচ্চা করে দিতে পারবেন। এবং এই কবুতরটা রিসেন্টলি আমি আপনাদের একটা সোজা কথা বলি, ও লাস্ট যখন রেস থামে, ঠিক আছে, ও হলো আপনার 21 20 21 20 21-এর রেজাল্ট ওর 20-এ, ঠিক আছে, 20-এর কবুতর 20-এও রেস করছে, 21-এও রেজাল্ট করছে, ঠিক আছে। তো এই হলো কবুতরটার, যাদের ভালো লাগবে মাদিটা মাত্র 4000 টাকা হলে সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পারতেছেন এনএল এর এক জোড়া বিগ সাইজের মিলি এবং একেবারে ইয়াং কবুতর। ভাই, কিছু কিছু কবুতরে কোনো ডিস্টেন্স লাগে না, কোনো কিছু লাগে না, এক কথায় বলতে গেলে মানে অসম্ভব সুন্দর এক পেয়ার মিলি। এবং এই মিলি কবুতরগুলা হলো 2000 এবং এরকম হুবহু কোয়ালিটির। আর আরেকটা কথা বলি সবাইরে, এই মিলিটা কিন্তু 2023-এর একটা মিলি কবুতর। এগুলার বাবা মা হলো 2015-র নেদারল্যান্ডের কবুতরের ঘরের বাচ্চা এগুলা। তো এগুলার বাবা মা পিডিগ্রি রেজাল্ট সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। তো যারা ভালো চাচ্ছেন যে ভাই ভালো এক পেয়ার মিলি নেব সুপার কোয়ালিটির, যে আমার অ্যাকুরেট হতে হবে নর্মাদি, ঠিক আছে, যে ভাই শাওন ভাই আমার কবুতর অ্যাকুরেট হতে হবে এবং প্লাস আমার রেজাল্ট লাগবে, ঠিক আছে, তারা এই মিলি পেয়ারটা নেবে। দেখেন ওদের লেজগুলো দেখেন, জাস্ট হাতে মানে পাখার থেকে লেজ এক আঙ্গুল বা দুই আঙ্গুল, এক আঙ্গুল ডিফারেন্স হবে, এর বেশি হবে না। তো আর কালার যদি দিক থেকে বলি, যদি সাইজের দিক থেকে বলি, মানে আলহামদুলিল্লাহ অনেক বিগ সাইজের। তো এই মিলি পেয়ারটা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন দর্শক। যাদের ভালো লাগবে সাথে সাথে পেমেন্ট করবেন, সাথে সাথে ডেলিভারি দিয়ে দেবো। চলুন কবুতর দুইটা একটু লাস্টে দেখাই দিই আপনাদের। অন্ধকার হয়ে গেছে, তারপরও কবুতরগুলো ভিডিও করতেছি, আপনার একটু দেখেন। আপনার জাস্ট মানে আপনার সাইজে দুই হাতে ধরতে হবে দুটো কবুতর, আপনি এক হাতে কখনোই ধরতে পারবেন না, মানে এরকম সাইজ আর এত সুন্দর ওয়েট, আসলে চোখের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই কবুতর। আর নেদারল্যান্ডের কবুতর এমনিই দেখতে সুন্দর লাগে।